দর্শক আসসালামু আলাইকুম। সৌদি চ্যাম্পিয়ন্স লিগের রাউন্ড অফ বত্রিশে মাঠে নামছে নেইমারের আল হিলাল। ম্যাচটি কবে কখন শুরু হবে, কিভাবে দেখবেন, বিস্তারিত সময়সূচি থাকছে পুরো ভিডিওতে। সৌদির কিংস অফ চ্যাম্পিয়ন্স লিগের দুর্দান্ত রাউন্ড অফ বত্রিশের ম্যাচে মুখোমুখি হতে যাচ্ছে নেইমারের আল হিলাল। দীর্ঘ ইনজুরি কাটিয়ে এ ম্যাচের মধ্য দিয়ে আবারও হিলালের জার্সিতে মাঠে নামবে ব্রাজিলিয়ান সুপারস্টার নেইমার জুনিয়র, এমনটাই নিশ্চিত করেছে অধিকাংশ গণমাধ্যম। বর্তমান সময়ে সৌদির জায়ান্ট আল হিলাল একের পর এক ম্যাচ জয়লাভ করেছে নেইমারবিহীন আল হিলাল। দুর্দান্ত ফর্মে রয়েছে এ মৌসুমও আল হিলাল। তাই চ্যাম্পিয়ন্স লিগের রাউন্ড অফ বত্রিশের ম্যাচে মুখোমুখি হতে যাচ্ছে আগামী চব্বিশে সেপ্টেম্বর বাংলাদেশ সময় রাত নয়টা পঁয়ত্রিশ মিনিটে সৌদি লিগের দল আল বকিরার বিপক্ষে মুখোমুখি হবে আল হিলাল। দুর্দান্ত এই ম্যাচের আগে দু দলের রিসেন্টলি পারফরমেন্স, যেখানে পাঁচ ম্যাচের পাঁচটিতে জয় পেয়েছে আল হিলাল, অন্যদিকে প্রতিপক্ষ আল বখিরা চারটিতে হেরেছে এবং একটি ম্যাচ ড্র করেছে। তাই এ ম্যাচে মাঠে নামার আগেই যোজন যোজন এগিয়ে রয়েছে নেইমারের আল হিলাল। দুর্দান্ত এই ম্যাচটি উপভোগ করবেন ফুটবল এইচ টিভিতে। তো সম্মানিত ভিউয়ার্স বন্ধুরা, এ ম্যাচে নেইমার জুনিয়রের আল হিলাল কত গোলের ব্যবধানে জয়লাভ করবে অবশ্যই কমেন্ট করে আপনার মতামত জানিয়ে দিতে পারেন আমাদের কমেন্ট বক্সে।